আসসালামু আলাইকুম, আমি তনিমা, স্বাগত জানাচ্ছি Nabokoli Studio সংবাদ শিরোনামে। কলকাতায় আটক বাহার ও মেয়ে সূচনা, একরাত পর মুক্তি। ভৈরবে মধ্যরাতে মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসী সংঘর্ষ, আহত দশ। রুমিন ফারহানা সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিংয়ের বিরুদ্ধে হাসনাত। ঢাকা নারায়ণগঞ্জে বিপুল সংখ্যক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন। ছয় জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ। ফ্রান্স থেকে দুই ইউটিউবার হত্যার হুমকি দিয়েছে ফজলুর রহমান। বাংলাদেশি বংশোদ্ভূত বিস্ময় বালক কাইরান কাজীকে নিয়ে শীর্ষ কোম্পানিগুলোর টানাটানি। নেপালে চব্বিশ লাখ ডলারের বৈদ্যুতিক সরঞ্জাম রপ্তানি করল এনার্জিপ্যাক। বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষে বিশ্বব্যাপী নেতৃত্ব দেবে ঢাবি, সাদিক। ডেঙ্গুতে একদিনে তিন মৃত্যু, সবাই ঢাকার। ফের নাফ নদী থেকে ট্রলারসহ সাত জেলেকে আটক করল আরাকান আর্মি। ভারতে গ্রেফতার হওয়া বাংলাদেশ পুলিশের কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান। কালো শক্তি পাঁচই অগাস্ট ঘটিয়েছে বলিনি, প্রমাণ করতে পারলে ক্ষমা চাইব। সংস্কারবিহীন নির্বাচনে যাবে না N C P, Nahid Islam. B N P chairperson Begum খালেদা জিয়া এবং জামায়াত আমিরের বাসায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ডাকসু নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে উচ্চ পর্যায়ে সভা অনুষ্ঠিত। খালেদা জিয়ার সঙ্গে তৌহিদের বাবার ছবি দেখিয়ে জামিন প্রার্থনা। যমুনার ভাঙনে দুশ্চিন্তায় নদীপাড়ের মানুষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাগছাসের কমিটিতে ছাত্রলীগ কর্মী মিশ্র প্রতিক্রিয়া। বাংলাদেশি দশ হাজার শিক্ষার্থীকে কাজের সুযোগ দেওয়ার পরিকল্পনা নেই মালয়েশিয়ার। গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় চার সাংবাদিকসহ নিহত পনেরো জন। ইউক্রেনের প্রতি সমর্থন বজায় আছে, রাশিয়াকে জার্মানির সতর্কবার্তা। বিদেশি মুদ্রার বিপরীতে আফগান মুদ্রার মান বেড়েছে একুশ শতাংশ। রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার জন্য দায়ী ইউক্রেন। কলিং ভিসায় কর্মী নিচ্ছে মালয়েশিয়া। ভারতীয় জেন জি তরুণদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে নকল বিয়ের আয়োজন। সেমিকন্ডাক্টর খাতে বাংলাদেশকে সহযোগিতা করবে চীনা কোম্পানি। পাকিস্তানকে বড় বন্যার বিষয়ে সতর্ক করল ভারত। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহত ছয়। যেখানে সেরা দাম, সেখান থেকেই তেল কিনবে ভারত। নেতানিয়াহুকে জিম্মি মুক্তি প্রস্তাবে রাজি হতে ইসরায়েলি সেনাপ্রধানের আহ্বান। আল্লাহ হাফেজ।